হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই ঠান্ডায় বুঝতেই তো পারছো আমার একদম মানে অবস্থা খারাপ, ভীষণ সর্দি হয়ে গেছে। তো আজ ছিল পৌষ সংক্রান্তি, তো সবাইকে পৌষ সংক্রান্তি ভীষণ ভালো ভালো মানে শুভ শুভেচ্ছা আর কি পিঠে পার্বণে। তো দেখো ভিডিওটা না টেনে দেখতে থাকো যে আমি আজকে কী কী করছি সংক্রান্তিতে। তো দেখো আজ যে যেহেতু পৌষ পার্বণ বলে কথা, সেই জন্যে একদম পরিষ্কার বস্ত্র সেট মানে চেঞ্জ করে পরিষ্কার বস্ত্র পরে আর কি পিঠের হাঁড়ি আগে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু নিয়ম যেটা আছে পিঠের হাঁড়ি আগে গরম করতে হয়, তারপর ভাতের হাঁড়ি। তো ভাতের হাঁড়িটা তারপর বসিয়েছিলাম। তো এত গরম আর আমারও এত ঠান্ডা লেগেছে, যার জন্য আমি একটু চা করেছিলাম। চা করে নিয়ে এবার বসে বসে দেখো খুব আরাম করে চা খাচ্ছি। চা খাওয়ার পর দেখো আজকে কিন্তু আমি রান্না করব শুক্তো। যেহেতু পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে কিন্তু শুক্তো মানে মাস্ট হবেই শুক্তো। আজকে মাছ হয়নি, তো দেখো শুক্তো আলু পোস্ত আর শাক বললো আজকে না করলে হবে, শুক্তোটা মেন। তো দেখো আমি সেগুলোই রান্না করব এক এক করে। দেখো ওই যে করলাগুলো দেখছো, এখানে দেখো বড়িগুলো আছে, বড়িগুলো পরে ভাজবো, আগে সবজিগুলো যেগুলো ভাজার সেগুলোই আগে ভেজে নিচ্ছি। দেখো শিমগুলো ভালো করে কেটে নিয়েছি, এক মানে দু ফালি করেছি একটা গোটা শিমকে। তো অল্প অল্প আনাজ দিয়ে করেছিলাম, যেহেতু আমরা অল্প অল্পই খাই, তবুও ওটা বেশিই হয়ে যায়। তো দেখো সবগুলো ভেজে নামিয়ে রেখেছি। রাখার পর বেগুনটা ভাজছিলাম, এগুলো একটু অর্ধেক মানে আধা ভাজা করলেই হয়, কেননা ওটা ফোটার সময় শুক্তোটা যেহেতু সব গলে যাবে, যার জন্য আমি আধা ভাজা করতেই চেয়েছিলাম, বাট ওটা পুরোটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখো ওই বড়িগুলো ভেজে নিয়েছিলাম, এগুলো ছিল কিন্তু মুসুর ডালের বড়ি। তো দেখো তারপর এই সবজিগুলো দিয়েছিলাম, আলু, মূলো, রাঙালু, মানে যেটা ছিল আর কি, ডাঁটাটা বাদ দিয়ে আর কাঁচকলাটা বাদ দিয়ে যেগুলো ছিল সেগুলো দিয়েই আমি করেছি। তো দেখো এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর একটু নুন দিয়ে দিচ্ছিলাম কড়াইয়েতে, মানে ওই ভাজাগুলোর ওপর আর কি। তারপর নুনটা দেওয়ার পর যখন নুনটা দিয়েছিলাম তখনই কিন্তু সবজিগুলো আধা সেদ্ধ হয়ে গেছিলো। তারপর দেখো সর্ষে বাটা দিয়েছিলাম, সর্ষে বাটা অল্প করেই দিয়েছিলাম, যেহেতু শুক্তোয় ভাজা মশলা কিন্তু মাস্ট, তাই অল্প অল্প মশলা দিয়ে যেহেতু রান্না করতে হবে, যার জন্য সর্ষে বাটাটা অল্প করেই দিয়েছিলাম। দেওয়ার পর নাড়াতে নাড়াতে দেখো প্রায় সেদ্ধ হয়েই গেছে। আমি বেশিক্ষণ শুক্তোটা ফোটাবো না, যেহেতু সব সবজি সেদ্ধ হয়ে গেছে। তো দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে দেখলাম খানিকক্ষণ মানে খুবই কয়েক সেকেন্ড মাত্র ফোটালাম। ফোটানোর পর দেখো এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর বাইরে একটু যেয়ে দেখলাম আমাদের ব্রাহ্মণ এসেছে, মানে যে পুজো হয় আর কি, যেটা নিয়ম যে পৌষ সংক্রান্তিতে যে হরিতলায় পুজো হয় সেই নিয়মটাই আর কি। তো পুজো হচ্ছিলো, আর এইগুলো বেসন দিয়ে আলুর বড়া করেছিলাম ভাজা মুড়ি খাবার জন্য, কিন্তু এগুলো বেশি তেল হয়ে গেছে যার জন্য আমি খাইনি। তো দেখো তারপর আলু পোস্তটা করে নিয়েছিলাম। আলু পোস্ত করার পর এই ভাজা মশলাটা কিন্তু আমি শুক্তোয় দেবো, যার জন্য কড়াইয়েতেই ভাজা মশলাটা ভেজে নিয়েছিলাম খুব ভালো করে। তো তারপর দেখো কড়াইতে লাস্ট শুক্তোটা সোম ভরবো আর কি, একটু তেজপাতা পাঁচফোড়ন দিয়ে আর কি। তো আর ওই যে বড়িগুলো দেখছো, বড়িগুলো কিন্তু সোমবারের সময়ই অনেকে দেয়, নাহলে কিন্তু বড়িগুলো একদম মানে গলে যাবে। তাও কিন্তু ওগুলো প্রায় গলেই গিয়েছিলো, লাস্টে দিয়েছিলাম। তো তারপর দেখো ভাজা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ঘাঁটিয়ে নিলাম। তো আজ কিন্তু শুক্তোটা এত সুন্দর হয়েছিল যা আমি নিজের প্রশংসা নিজে করতেই বাধ্য হচ্ছি। মানে বারবারই শুক্তো করি, খারাপ হয় না, বাট আজকেটা কেন এত ভালো হয়েছিল বুঝতে পারলাম না। তো যাই হোক দেখো রান্না সেরে আমি ভাবলাম আজকে তো আর মুড়ি খাবো না সাড়ে দশটার সময় বা এগারোটার সময় জলখাবার টাইমে। তো পিঠে নিয়ে বসেছিলাম, কিন্তু কিছুটা মানে কিছুটা পিঠে খাওয়ার পর তো তারপর দেখো বাপের বাড়ি গেছিলাম একটু ভিডিও করার জন্য, যেহেতু সকাল করে রান্না হয়ে গেছিলো। তো আমার ভাইজি এখানে দেখো ভিডিওটা করার পর আমার মানে ভাইজি সেই আমার বাড়ি আসতে আসার জন্য কী বায়নাই নাই করছে, কাঁদছে, কান্নাকাটি করছে। তো যাই হোক ওকে নিয়ে আসা যাবে না, আমার মেয়ে আবার কান্নাকাটি করছে, ওর তো পড়াশোনা আরম্ভ হয়ে গেছে। তো দেখো যাই হোক আমি দুপুরবেলা একটু ছাদে গেছিলাম, ভাত ফাত খাওয়ার পর বাড়ি এসে একটু ফল নিয়ে বসেছিলাম। প্রতিদিনই ভাত খাওয়ার পর বা মুড়ি খাওয়ার পর যে ফল খাই, বা সবারই খাওয়া উচিত, ফলটা শরীরে একদম হেলথের একটা ভালো কাজ করে, মানে খুব ভিটামিন। তো ফল খাচ্ছিলাম আর জামা কাপড়গুলোও কিছুটা তুলছিলাম। তোলার পর দেখো সন্ধেবেলা একটু রেডি হয়ে গেছিলাম কাপড় চোপড় পরে আর কি, বাবা যাত্রা সিদ্ধির ভোগ খেতে যাব বলে। তো আজকে আমি চুড়িদারও পরতে পারতাম, বাট এত ঠান্ডা, চুড়িদার পরলে না বেশিই ঠান্ডা লাগে। তো যার জন্য আমি কি করলাম, একটু শাড়ি পরে নিয়েছিলাম। শাড়ি, সোয়েটার, টুপি একদম মাথায় দিয়ে ভালো করে এখানে বৌদি মোটামুটি রেডি হয়ে গেছে একদম। বৌদি কিন্তু আজকে ছবি তুলতে ভীষণ ভালোবাসবে, সরি ভিডিও ভিডিও তুলতে গেলে কোনো অসুবিধা নেই, কেননা আজকে তো বৌদি সাজুগুজু করেছে না। তো শম্পা কাকিমা একটু দেখতে এলো বৌদিকে কেমন লাগছে, লাল টুকটুকে বউ লাগছে আর কি। বৌদি যখনই যায় খুব সাজতে ভালোবাসে, সাজতে সবাই ভালোবাসে সেটা না। তো যাই হোক দেখো কানুদাদের বাড়ি এসেছিলাম কানুদার বউকে ডাকতে। তো কানুদা দেখলাম একটু রেডি হচ্ছে বা ও টুকু রেডি হচ্ছে। আর এখানে ছিল আমাদের বুড়ি আন্টি। তো বুড়ি আন্টি বলছে যে আর ময়ূখ সোনা এত বায়না করছে যে কি বলবো, যে উনি নাকি এই সোয়েটার পরবেন না ওই সোয়েটার পরবেন না, এত পছন্দ হয়ে গেছে। তো যাই হোক একটু দুষ্টু দুষ্টুমি করছিল। তো আমার মেয়েকে বললাম ময়ূখের হাত ধরে নিয়ে আয়, তো ময়ূখের হাত ধরেই নিয়ে আসলো। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছিলাম, পাশে আমার ননদও ছিল, পায়েলদি, বাপটুদা সবাই আর কি ছিল। সবাই মিলেই দেখো মানে এসে গেছি বাবা যাত্রা সিদ্ধির তলায় আর কি। এত ভিড় না, তবুও আরও ভিড় হয়, কিন্তু ঠান্ডার জন্য পরপর ভিড় মানে কমে যাচ্ছে। আর এখানটা কিন্তু খিচুড়ি রান্না হচ্ছিলো। তো দেখো আমার বড়মশাই কী করছে, এত স্বার্থপর, স্বার্থপরের মতো মানে আগে খেয়ে নিচ্ছে, যেখানে যা কী করবে আগে আগে সব কিছু করে নেবে। তো ও যখন স্বার্থপর হয়েছে আমি একটু স্বার্থপরতা আমি করি আর কি, যে কোনো দিক থেকে, তো সেটা আর বললাম না। তো দেখো ওকে আমি এবার বললাম তুমি ভিডিওটা করে দাও আমার, আমি একটু স্নান জল নিয়ে আসি। তো ঠাকুরের স্নান জলটা আমি জানতাম না যেটা মদ বলে। তো যাই হোক বাবা যাত্রা সিদ্ধি যেটাই হোক, এটাই কিন্তু মানে মন স্থির করে খেতে হয়, খারাপ বললে হবে না, যার যেটা স্নান জল আর কি। তো এটা আমি খেলাম, খাবার পর আমি বললাম একটু ঠাকুরের ওখানে যাই, মানে বাবা যাত্রা সিদ্ধিকে আমি তো দেখিনি, ওইখানটা উঠে কোনোদিন প্রণাম করা হয় না, বছরে একবারই আসা, তাও আমি বছরে প্রতি বছর আসিই না বলতে গেলে, খুবই কম আসা, মানে খুবই কম। এতদিন বোধহয় বিয়ের পর তো আমি বোধহয় দুবার এলাম, এর আগে আর আসিনি। তো দেখো আমি ওখানে প্রণাম করতে গেছি, বাবা যাত্রা সিদ্ধি কিন্তু খুব জাগ্রত। আর যাত্রা সিদ্ধি কী ঠাকুর বলো তো, এটা কিন্তু বাবা মহাদেব, মানে ভোলেনাথেরই একটা অংশ হবে হয়তো, হয়তো না, ভোলেনাথেরই একটা অংশ। বাবা যাত্রা সিদ্ধি হলেন ভগবান শিব আর কি। তো দেখো আমি ওখানে প্রণাম করেছিলাম। আর আমার কাকিমা আমায় একটু টাকা দিয়েছিল যেটা দেওয়ার জন্য, আমার ছোটো কাকিমার শরীরটা যেহেতু যেহেতু অসুস্থ ছিল, তো কাকিমার সেই টাকাটাই আমি ওখানে দিয়ে এসেছিলাম। দিয়ে এসে একটু মন প্রাণ ভরে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম আর কি। দেখো করার পর আমি প্রণাম করছিলাম।
তো বৌদি ওখানে অনেকক্ষণ ধরে প্রণাম করছিল। আর মন্দিরটা এত সুন্দর সাজিয়েছিল না, প্রত্যেক বছর এই টাইমেই কিন্তু মন্দিরটা সাজানো হয়, বছরে একবার। যে ঠাকুরের যেমন পুজো আর কি, প্রতি বছরে একবার করে তো সাজানো তো হবেই, তাই না? আর এখানে রাত্রে যে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, শুধু খিচুড়ি না, খিচুড়ি, পায়েস, শাক আরও অনেক কিছু থাকে যেটা আমি খেতে বসলেই তোমরা দেখতে পাবে আর কি। আর দেখো এখানে ভিড়টা, এত সুস্বাদু খাবার যে তোমাদের কি বলবো। আমি কিন্তু অনেকটাই খেয়ে, আমি মানে দু ডাবও খেয়েছিলাম, বাট আমার কাছে কিন্তু দু ডাবুটা অনেকটাই, তাও আমি আরও খেতে পারতাম। আর এই লেবুটা এনেছিল আমাদের কানুদা, দিচ্ছিল, বাট আমি লেবু খাই না, মানে লেবুটা ঠিক আমার সহ্য হয় না, লেবু জাতীয় কোনো জিনিস। কিন্তু লেবু খেতে খুবই ভালো লাগে, বাট পেটে সহ্য হয় না বলে আমি সেইভাবে খাই না। আর দেখো প্রথমেই যেটা দিচ্ছিলো সেটা হলো ঠাকুরের ভাত, আসল ভাত ভোগ। তারপর ছিল এটা পায়েস, পায়েসটা এত টেস্ট যে কী বলবো। তো দেখো খিচুড়িটা, পায়েসটা মাখিয়ে আমি খিচুড়িটা খাচ্ছিলাম তো, আর আমার এত মিষ্টি মিষ্টি লাগছিল, আমি মিষ্টি খেতে এত ভালোবাসি যে তোমাদের কী বলবো। মুড়ি খাওয়ার সময় তো মিষ্টি না হলেই না, মিষ্টি খোঁজ করি আমি ভীষণই, একটু দশটার সময় মুড়ি খাওয়ার সময়। তো দেখো কানুদা ওখানে বসে আরাম করে খাচ্ছে আর কি, আর বলছে বৌদি ছবি তোলো, তো ছবি তুলছিলাম। আর এইটা ছিল টুকু। তো এখানে ছিল শাকের তরকারি, শাকটা রাত্রিবেলা বলে না খুব একটা খেলাম না, দিয়ে দিয়েছিল একটুখানি খেয়েছি ঠিকই, বাট বেশি খাইনি কিন্তু। তো দেখো ভাত পরিষ্কার করে একদম খেয়ে নিচ্ছি, ওই জন্যই বলে মানে ঠাকুরের প্রসাদের টেস্টই আলাদা। আর তো এখানে আমরা হাত ধুয়ে নিলাম, আর ওখানটা একটা পাতাটা ফেলে দিলাম। আর এটা ছিল আমাদের মালসা ভোগ আর কি, মালসা যারা বাড়ির জন্য বা মানসিক থাকে যাদের মালসায় ভোগ দেয় আর কি, তো সেই মালসার ভোগটাই ছিল এখানে। আমি এটা এটা হাতে নিয়েছিলাম। আর বৌদি কিন্তু বারবার বলছিল আমার ছবি কর, আমার ভিডিও তোল। তো বৌদিকে আজকে বেশ সুন্দর লাগছিল, বৌদি অলওয়েজ মানে বিউটিফুল আর কি, সেটা না, কিন্তু বৌদি যেহেতু সেজেছে তো বারবারই বলছে ভিডিও, তো আমি বৌদিকে দাদাকে একটু দেখালাম। বৌদি ছবি তুলতে খুবই ভালোবাসে। এখানে কানুদা ছিল, কানুদা বলছে আমারও ছবি তোল, তো কানুদা তোলো, তো কানুদাকেও একটু ছবি তুললাম আর কি, কানুদা ময়ূরটুকু। তো দেখো আমাদের খিচুড়ি খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে। তো খিচুড়ি খেয়ে কিন্তু আমাদের গা পুরো শরীর গরম হয়ে গেছে একদম। আর এখানে ছিল আরও বন্ধুরা, সম্পদের বন্ধু বা দাদার বন্ধু সবাই একই আর কি। তো সবাই ছিল, বন্ধুটা ছিল দিলে কাকা, তো সবাই খেতে এসেছিলো বাবার ভোগ। তো দেখো আমরা ভোগ খেয়ে গা গরম করে আসার সময় কিন্তু খুব ঠান্ডা লাগছিলো, বাট খিচুড়িটা খাওয়ার পর কিন্তু আর ঠান্ডা লাগেনি, তারপর কিন্তু শরীরটা একদম গরম হয়ে গেছিলো। তো যাই হোক দেখো আস্তে আস্তে আমরা এগোচ্ছিলাম আর কি বাড়ির উদ্দেশ্যে। এবার বাড়িতে যে লেপ কম্বল টাকা দিয়ে এবার ঘুমিয়ে পড়তে হবে, নাহলে এত যে ঠান্ডা না, ঠান্ডা খুব পড়েছে আজকে। আবার মানে সংক্রান্তির দিন আবার যেন একটু বেশিই ঠান্ডাটা পড়ে গেছে, আবারও হাওয়া দিচ্ছে, বেশ কয়েকদিন ঠান্ডাটা কমে গেছিলো। কিন্তু কী আর করা যাবে, পৌষ মাস মাঘ মাস শীতকাল তো থাকবে, ঠান্ডাকালে মানে ঠান্ডা তো থাকবেই, তাই না? উইন্টার is winter, উইন্টারে উইন্টার না থাকলে কিন্তু মজা আসে না আর কি। তো যাই হোক দেখো আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম, আমার সামনে ছিল কানুদা ময়ূখ। তো ময়ূখ বোধহয় একটা বেলুন কিনেছিল, ওখানে বোধহয় ছোটো একটা মেলা বসেছিল, আমার ঠিক দেখা হয়নি। যেহেতু বাচ্চারা খুবই বেলুন পেলে দুষ্টুমি করে বা বেলুন পেলে আর কি নেবো নেবো কিনবো কিনবো কান্না করে আর কি। কিন্তু আমার মেয়েকে দেখলাম কোনো কিছু আজকে বললো না, আমার মনে হয় আমার মেয়ে বোধহয় দেখতে পায়নি যে বেলুনটা ওখানে বসেছিল, নাহলে ও এক্ষুনি কিনবে কিনবে বায়না করতো আর কি। তো যাই হোক দেখো বেলুনটা কিনে নিয়ে কিনলেও আর কি ওটা বাড়িতে নিয়ে গেলে ফেটে যায়। সো যাই হোক রাত্রিবেলা আমরা শুয়ে পড়ছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। Tata, bye.